নমস্কার, ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। অনেক দিনের বিরতির পর আজকে আড্ডা দেওয়ার সুযোগ পেয়েছি। আর আজকে আমার আড্ডা দেওয়ার সঙ্গী কোনো অচেনা মানুষ নয়, একদম আমার চেনা, আমার নিজের, আমার খুব কাছের ভালোবাসার, আমার নিজের বোন শ্রীতমা। নমস্কার শ্রীতমা।
নমস্কার।
শ্রীতমা আর আমি যেহেতু খুব পিঠোপিঠি, আমরা ছোট থেকে একসঙ্গেই বড় হয়েছি বলা চলে। আর বলতেই পারো যে ও আমার ক্রাইম পার্টনার। তো দেখবে আমি মাঝে মাঝে ফেসবুকে বলেও থাকি ওর আমার ছবির ওপরের ক্যাপশনে যে আমার ক্রাইম পার্টনার শ্রীতমা। তো যাই হোক, যখনই আমি খুব ক্রাইসিস সিচুয়েশনে থাকি বা মন খারাপ থাকে, তখনই আমার মনের কথা শেয়ার করার জন্য আমার খুব কাছের, মানে বলতে যার নামটা প্রথম মনে পড়ে সেটা আমার বোন। আমার বোন ছোট থেকেই খুব সিরিয়াস। আমাদের অনেক মিল আছে দুজনের, কিন্তু মিলের সঙ্গে আমাদের যেটা বেসিক অমিল সেটা হচ্ছে ও উত্তর মেরু, আমি দক্ষিণ মেরু। মানে ধরো ও খুব সকালবেলা থেকে ঘুম থেকে উঠে পড়াশোনা করতো, যেটা আমার কাপ অফ টি কোনোদিনই নয়। আবার ধরো ও খুব ডিসিপ্লিন, মানে ধরো রাত্রিবেলায় বছরের পর বছর ধরে আমি ওকে দেখছি ও কিন্তু চুলটা বেঁধে ঘুমোয়, মানে ও কিন্তু ঘুমোয়। আমি কিন্তু সেরম কিছু নয়, মানে আমার কিন্তু ওই ব্যাপারটা নেই। তো যাই হোক, শ্রীতমাকেই আমি বলতে বলবো, ছোট করে তুই তোর ভালো লাগা, তোর পরিচয়, তুই কি নিয়ে পড়াশোনা করেছিস সেটা বল।
আম, আমার ভালো লাগা বলতে আম, পড়তে ভালো লাগে। আর আমি স্কুলিং কমপ্লিট করার পর তারপর গ্র্যাজুয়েশন করেছি, তারপর মাস্টার্স করেছি। করে তারপর আমার মাস্টার্স করতে করতেই বিয়ে হয়ে যায়। তো সেগুলো একটার পর একটা চলেছে। আর
ওর যেহেতু ও মাস্টার্স করেছে, ওর মানে ওর যখন বিয়ে হয় ওর মানে জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছিল, মানে যেখানে দিদি শাশুড়ি, জাট শাশুড়ি, এরকম প্রচুর শাশুড়িদের সঙ্গে ও বিয়ের পর থেকে ছিল। এবং সেই ওদের বাড়ির কিছু ডিসিপ্লিন ছিল। ওর দিদি শাশুড়ি যেমন মানে মানে সেই সময় ওর ভাসুরের জাঠতুতো, মানে ওর হাজবেন্ডের যে জাঠতুতো দাদা, তার ওয়াইফ আর ও দুজনেই কিন্তু মানে শাড়ি পরতে হতো, মানে এটা ওদের নিয়ম ছিল। এবং ও কিন্তু স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করে মানে হাসি মুখে শাড়ি পরে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো।
না, আমি যেতাম ইউনিভার্সিটিতে শাড়ি পরে ঠিকই। আর আমার ক্যাম্পাসটা ছিল আলিপুরে। তো আমাকে ওখানে সবাই বলতে, তোর কোথায় এক্স্যাক্টলি বিয়ে হয়েছে বলতো? আমি বলতাম এই খুব কাছে। তা তখন বলতো যে না মানে তুই রোজ এভরিডে শাড়ি পরে আসিস, অ্যান্ড তাই করতাম তখন। এবং সেইভাবে করে দু বছর কমপ্লিট করে তারপর আমরা আবার আমাদের আমাদের শিফট করি। কিন্তু আমাদের ওই ইকবালপুর বাড়িতে আমাদের ভীষণ আমরা আনন্দ করেছি। জয়েন্ট ফ্যামিলি ছিল যেহেতু, অনেক মানুষ। আর আমার যে যা তার মানে আমার যেদিন বৌভাত হয় তার পরের দিন তার ডেলিভারি হয়, তার ছেলে হয়। তো সেই সময়টা একটা আমার কাছে মানে অমূল্য রত্ন বলে, সম্পদ।
হ্যাঁ হ্যাঁ,
সেই সেই সম্পদ হচ্ছে ওইটা, যেটাকে হয়তো আমি আজও চেরিশ করি। ওখানে আমার ননদ, আমার ভাসুর, আমার দেওর, আমরা সবাই মিলে কোনোদিনও খেতে যেতাম, আমরা খুব এনজয় করেছি।
মানে হই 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 করে কাটানো যাকে বলে, হই হই করে কাটানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হই হই করে কাটানো, এবং সেই সঙ্গে অনেক ডিসিপ্লিনও ছিল, সেগুলোও মানতে হতো। আর ঠিক আছে, মানে আজকে তখন মানতে খুব কষ্ট হতো, কিন্তু আজকে মনে হয় না ওগুলো ছিল বলেই হয়তো বা আমি আজকের আমিটা এই জায়গায় পৌঁছতে পেরেছি।
ডেফিনেটলি। ওর প্রায় কুড়ি বছরের বিবাহিত জীবন এবং ওর একটি মেয়ে আছে, মানে মানে যে আমাদের সকলেরই খুব আদরের, মোহর। মোহর এই মুহূর্তে কলকাতায় নেই, কলকাতার বাইরে পড়াশোনা করতে গেছে এবং সেই সুবাদে মোহর যেহেতু কলকাতায় এই মুহূর্তে নেই, ওর বেশ কিছুটা সময় ফাঁকা সময়কে ও খুব সুন্দরভাবে ইউটিলাইজ করছে এবং ও বিভিন্ন পড়াশোনার সঙ্গে নিজেকে যুক্ত করেছে। বল তোর।
হ্যাঁ, আমি মানে যেহেতু আমি মাস্টার্স করার পর তো তারপর আর কিছু সেভাবে করা হয়নি, তো এখন আমি আবার নতুন করে ওই সাবজেক্টটাকে আরো ভালো করে মানে গভীরভাবে জানা যাকে বলে, আরো ভালোভাবে জানার চেষ্টা করছি। তাই জন্য আমি ক্লাস করি। আর তার সাথে আমি সপ্তাহে একদিন আমি মানে বেদান্তর ক্লাস করি। আর আমি যোগা সম্বন্ধেও পড়াশোনা করছি, আমার ভালো লাগে করতে, যাতে আমি সামনের দিকে কিছু করতে পারি।
ছোটবেলা থেকেই কিন্তু ও খুব সিরিয়াস এবং মানে ধরো তোমাদেরকে মানে সুবিধা হবে বুঝতে সেই জন্য বলছি, ধরো আমরা দুজনে কারুর বাড়িতে গেছি এবং সেই বাড়িতে ধরো মিষ্টি দিয়েছে, এবার ও হয়তো সেই মিষ্টিটা খাবে কি খাবে না বুঝতে পারছে না, ও আগে নয়, ও কি করতো আমাকে ইশারায় বলতো মিষ্টিটা খেতে, এবং আমি আহ, ওর দিকে তাকিয়ে হেসে হেসে মিষ্টিটা খেয়ে ওকে চোখের ইশারায় বলতাম হ্যাঁ ভালো, তুই খেতে পারিস।
হ্যাঁ, মানে আমি হ্যাঁ মানে হয়তো ওটা আমার পছন্দের মিষ্টি নয়।
তো তখন আবার ও খেত। তো বা ধরো আমরা টেলারের কাছে গেছি, টেলারের কাছে গিয়ে ধরো মানে ও ধরো নিজের ড্রেসের মাপ দিচ্ছে, এবার সেই মাপটা ঠিক কতটা হবে, মানে যতক্ষণ না ওটা আমি বলবো ততক্ষণ কিন্তু ও ওটা নিয়ে খুঁতখুত খুঁতখুত করে যেত। আহ, বা ধরো ও স্কুল যাওয়ার সময়, মা তো ভীষণ ব্যস্ত থাকতেন, আহ যৌথ পরিবার, ও স্কুল যাওয়ার সময় ও চুল বেঁধে স্কুল যেত।
সেটা
আর আমার মনে আছে এখনো, প্রতিদিন ওই চুল বাঁধা নিয়ে আমাদের দুজনের মধ্যে একটা গন্ডগোল হতো। মানে এমনিতে কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা এতটাই ভালো, মানে আমাদের যদি আজকের ডেটেও কোনো বিষয় নিয়ে কোনো কথা কাটাকাটি হয় বা কোনো ঝগড়ার মতো সিচুয়েশন হয়, হয় ও চুপ করে যায় বা আমি চুপ করে যাই, এরম হয় না যে একদম কথা বলা বন্ধ হয়ে গেল বা বিশাল মারপিট হয়ে গেল, ওরকম কিছু ব্যাপারটা নয়। মানে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যেও ওই চুল বাঁধা নিয়ে কিন্তু ছোটবেলায় রোজ একবার হলেও ও আমার কাছে মার খেত।
হ্যাঁ, মানে তার জন্য মা আমার চুল কাটি, মানে আমি ক্লাস টেন যখন টেনে আমি তখনও ছোট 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 চুল, মানে ব্লান্ট কাট ছিল।
এবং
আমি বিনু মানে চুলটা বাঁধা হলে এরম করে হাত দিয়ে দেখতাম যে তারা সমান হয়েছে কিনা,
ও দেখতো মানে আঙুলটা দিয়ে সিথেটা সমান কিনা। এবার ধরো ওর আঙুলটা যদি একটু ওপর নিচে হয়ে গেল, তার মানেই ওর বক্তব্যটা ছিল।
মানে দুটো ঝুঁটি আমার সমান হতে হবে, আর যদি না হয়, যদি আমার হাতটা এরকমও হয়ে যায় মানে তুই আমারটা ইচ্ছা করেই করেছিস, ঠিক করিসনি। সঙ্গে সঙ্গে আবার
<laughs> হ্যাঁ,
সেটাকে খুলে আবার করে বানানো। এই করতে করতে হয়তো দেখলাম যতক্ষণে কমপ্লিট হলো আমার স্কুলের বাস আসার সময় হয়ে গেল। তারপর বা হয়তো আমি আমার মামার বাড়ি খুব মানে কাছেই ছিল, আমি আমার বড় মামির কাছে যেতাম চুলটা বাঁধতে, যে আমাকে চুলটা বেঁধে দাও, যে আমার চুল ঠিক হয়নি।
কাছেই। হ্যাঁ হ্যাঁ। <laughs> তো এরম ভাবেই খুব সুন্দরভাবে আমাদের ছোটবেলাটা অতিবাহিত হয়েছে। তো যাই হোক, এবার আহ, তুই যে পড়াশোনাগুলোর সঙ্গে নিজেকে যুক্ত করেছিস সেগুলো করে তুই এখন আজকের ডেটে কিরকম স্যাটিসফাইড?
আমি স্যাটিসফাইড বলতে আমার ভালো লাগার জায়গা না, তো ভালো লাগার জায়গাটা যখন মানুষ পায় তখন মানুষ সেই জায়গাটাতে নিজেকে আরো বেশি সেইটার সঙ্গে আরো ভালোভাবে যুক্ত হতে পারে।
এক্স্যাক্টলি।
এবং
হ্যাঁ, মানে যখন নিজের মনের মতন কাজটাই আমার পড়াশোনা, বা মনের মতো পড়াশোনাটার সঙ্গেই আমি কাজ করব।
হুম হুম একদম।
একদম তাই, খুব ভালো এটা।
তো আমি সেইটার জন্য মানে আমি ব্লেসড, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এবং হয়তোবা আমি যখন যে সময়টা আমি এগুলো করতে পারিনি, আমি যখন মোহরকেও মানুষ করছিলাম বা ওই সময়টা যখন ওকে সময় দিয়েছি, সেই সময়টাতেও আমি সবসময় হয়তো ভেবেছি যদি আমি আর একবার সুযোগ পাই, আমি যদি আর একবার সুযোগ পাই। এবং বলে না যে তুমি যখন কিছু মন থেকে চাইবে, তুমি যেটা ম্যানিফেস্ট করবে সেটা তোমার হবেই। এবং সেটাই হয়তোবা আমার আজকের এতদিন বাদে আমি সেই জায়গাটা পেয়েছি এবং আমার ভালোই লাগে, আমি খুব আনন্দ ফিল করি আমি। এবং আমি না খুব একটা ওই ফোনে থাকা বা গল্প করা ওইগুলোর সঙ্গে মানে ভালো ভালো লাগে না আমার। আমি খুব, আমার খুব ছোট পরিসর, মানে আমার মা, আমার দিদি, আমার ভাই, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি, আর আমার পরিসরটা খুব ছোট। আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমি এগুলো নিয়েই থাকতে পছন্দ করি এবং তার সঙ্গে আমি আজকে যেগুলো করছি সেগুলো তো
মানে সেগুলোতে তুই খুব হ্যাপি।
হ্যাঁ, মানে আমি এটা করে হ্যাপি। মানুষ আরো অনেক কিছু করে হ্যাপি হয়, তো তো আমি এটাতে খুব ভালো থাকি, মানে আমি নিজেকে আনন্দ দিতে পারি।
হুম। যাই হোক, এবার আহ, আমাদের দুজনের আড্ডা তোমাদের মানে আড্ডা চলছে, আড্ডা চলবে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আহ, তোমাদের যদি ঘরে বাইরে আমরা এই আড্ডাটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করলে আমি খুব আহ, কি বলবো, মানে আমি মোটিভেটেড হব, আর মোটিভেটেড হলে আরো দারুণ দারুণ আড্ডা নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। তুই এবার আমাকে বল যে তুই যখন বাইরে বেরোস তখন তোর ব্যাগের মধ্যে আহ, কোন কোন জিনিসগুলো থাকতেই হবে?
পার্স থাকে, তার সাথে একটা ওয়েট টিস্যু, একটা ড্রাই টিস্যু, আর আমার যেহেতু চশমা আছে তো আমি ওই চশমার খাপটাও থাকে সঙ্গে। আর সেই সাথে হচ্ছে একটা ছোট ব্যাগ থাকে, মানে একটা ছোট ব্যাগ ফোল্ড করা থাকে, যেটা আমার কোনো কিছু মনে হলো কিনলাম তো আমি সেটাকে ইউজ করতে পারি। আর একটা লিপ বাম থাকে ওটা, আর একটা মাথার একটা চিরুনি থাকে। আর সকালবেলা বেরোলে ছাতা মাস্ট, বাস। এর বেশি আমি আর কিছু ক্যারি করতে, আর পেন পেন পেনটা থাকে।
বাহ। আমাকে বল যে আহ, ঘুরতে বেড়াতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
সমুদ্র ভাল লাগে না পাহাড় ভাল লাগে?
আমার সমুদ্র ভালো লাগে, কিন্তু যখন পাহাড়ে যাই তখন মনে হয় না পাহাড়টাও তো কি সুন্দর। বেসিক্যালি মনে হয় বোধহয় বাইরের প্রতিটা জিনিসই ভালো, প্রকৃতিটাই ভীষণ সুন্দর।
প্রকৃতি। এক্স্যাক্টলি। লিপস্টিক ভালো লাগে না পারফিউম ভালো লাগে?
পারফিউম। আমি লিপস্টিকে খুব একটা স্বাচ্ছন্দ্য নই, মানে আমি লিপস্টিকে স্বাচ্ছন্দ্য নেই এইরকম, আমার মনে হয় আমাকে খুব উগ্র লাগে লিপস্টিক লাগালে। আমি ওই জন্য লিপ বামটা ইউজ করি সবসময়।
শাড়ি ভালো লাগে না জিন্স?
ওটা কোনো কোথাও যেতে হলে অবশ্যই শাড়িটাই ভালো লাগে। আর আমার শাড়ি পরে আমার নিজেকেও নিজের খুব ভালো লাগে, আর নাহলে আমি সালোয়ার, জিন্স সবই পরি।
আচ্ছা, আর বল যে তোকে যদি কেউ আহ ধরে নে এক বাটির সামনে পান্তা ভাত দিল আর কেউ বিরিয়ানি দিল, তাহলে তুই কোনটা খাবি?
এটা ডিপেন্ড করে আমি কোন মুডে আছি, বাট স্টিল সেরকম হলে আমি হয়তো বিরিয়ানিটাই খাবো, কারণ আমি এতটাও মন থেকে বলতে পারবো না যে আমি পান্তা ভাত, আমি পান্তা ভাত ভীষণ ভালোবাসি। মোহর আর আমি একসঙ্গে উইকে একদিন আমাদের পান্তা ভাত খাওয়া হতোই, আলু ভাজা দিয়ে এরকম ব্যাপারটা। বাট বিরিয়ানিটাই খাবো।
ও কিন্তু খুব ভালো রাঁধুনি, এই বিরিয়ানির প্রসঙ্গে বলছি, দারুণ বিরিয়ানি বানায়, দারুণ ফিশ ফ্রাই বানায়। ঠিক আছে, মানে ওর হাতের ফিশ ফ্রাই খেলে আহ মানে বেশ কিছুদিন ওই ফিশ ফ্রাই এর স্বাদ গন্ধ সবকিছু জিভে লেগে থাকবে, ভুলতে পারবে না। তো রান্না নিয়ে কিছু ভাবছিস?
উম, হ্যাঁ, মানে এইগুলো করার আগে যে মানে যখন মোহর ছিল না গত বছরটা বিশেষত, আমি তো তখন তো আর এগুলো সঙ্গে সঙ্গে শুরু করতে পারিনি, আমাকে এগুলো নিয়ে ভাবতে হয়েছে। তো আমি সেই সময়টা ভেবেছিলাম যে রান্না নিয়ে, মানে যেহেতু আমি এটাতে খুব সাবলীল, মানে আমি খুব করতে পারি একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জনের রান্না করতে পারবো। তো তখন ভেবেছিলাম যে তাহলে এটা নিয়েই কিছু করি। এবং আমি কিচেন কুইন আছেন তার সঙ্গেও মানে আমার পুরীতে একবার দেখা হয়, ওনার সঙ্গে আমার খুব ভালো আলাপ হয়েছিল। তো ওনার কাছে ভেবেছিলাম ক্লাসও করব। কিছু করতে গেলে আমি খুব পারফেকশনটাকে ভীষণ মানি, তো ওই পারফেকশনটা যতক্ষণ না আমি পাই ততক্ষণ আমি সেই জায়গাটাতে ঝাঁপিয়ে পড়তে পারি না। তো আমি করব রান্না নিয়ে অবশ্যই কিছু ভাববো, কিন্তু তার আগে এখন যেগুলো করছি সেগুলোতেই ফোকাস করছি।
আর এই যে এত সুন্দর নিজেকে রেখেছিস, এটার আহ, পেছনে কারণ কি? এটা কি যোগা, প্রাণায়াম, নাকি ডায়েট, নাকি ডিসিপ্লিন, কোনটা?
আমি বলবো প্রত্যেক কটাই। মানে আমি ডিসিপ্লিন ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আমি খাওয়া দাওয়াটা মানে মেনটেন, মানে এরম নয় যে আমি খাই না, আমি যেটা আমার ভালো লাগে সেটা আমি সবার থেকে হয়তো বেশি খেয়ে নেবো, বা আমি বেশি খাবারটা এরম নয় যে বাড়িতে কিছু ভালো এসছে বা ভালো আমি আজকে খাবো কালকে খাবো এরম করে রেখে তবে খাই। কিন্তু খুব কম তেলে বা রেগুলার যেটা খাই সেগুলো আমি খুব চেষ্টা করি মেনটেন করে খেতে। মেনটেন মানে রাইস বা রুটি এগুলো কম, বাদ বাকি রেস্ট অফ the things যেগুলো খাওয়া যায় সেগুলো বেশি খাই। আর যোগা করি, প্রাণায়াম প্রত্যেক দিন করি।
আমি যোগা করতে গিয়ে ধরো মানে আমরা যেটা জানি যে একটা হাত পায়ের মুভমেন্ট বলো বা একটা আহ, মানে নিঃশ্বাস নেওয়া ছাড়া, এগুলোই হয়তো যোগা, কিন্তু ও যবে থেকে এই প্রশিক্ষণটা নিয়েছে এবং আহ, মানে তবে থেকে কিন্তু আমি বুঝতে পেরেছি এটার একটা বিশাল গভীরতাও আছে। এটার বিষয়ে যদি কিছু বলিস।
হ্যাঁ, মানে যোগা মানে এরম নয় কি যে আমি করলাম, মানে আমার শরীর কোনটাকে পারমিট করবে বা আমার কি কি প্রবলেম আছে সেগুলোকে দেখেই করাটা ভালো। মানে জেনে, আমি ইউটিউব চালিয়ে অনেক অনেক কিছু দেখা যায় আজকের ডেটে, কিন্তু সেখানে কতটা তোমাকে বলছে যে তোমার জন্য এটা এটা দরকার, বা হ্যাঁ মানে তোমার শরীরে ধরে নাও কারোর এটা কোমরে প্রবলেম থাকতে পারে, কারোর পিঠে প্রবলেম থাকতে পারে, সেগুলোকে মাথায় রেখে আমায় জানতে হবে যে আমাকে কোনটা আমার জন্য সুটেবল।
আমার জন্য ঠিক কোনগুলো প্রয়োজন
সেই জন্য আসন, প্রাণায়াম এগুলো এবং ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ, সবসময় আসন করার আগে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ সবসময় করে নেওয়াটা ভালো। ওটা করলে কি হয়, মানে তুমি তোমার বডির ফ্লেক্সিবিলিটিটা বাড়ে, আর তোমার বডির ফ্লেক্সিবিলিটিটা যখনই বাড়বে তুমি যে কোনো আসন বা যা কিছুই করতে যাবে খুব সহজে করতে পারবে, মানে বডির মুভমেন্টটা ভালো হবে।
হুম হুম
আর এবং প্রাণায়ামটা সকলেরই চেষ্টা করা উচিত যে আমাদের নিঃশ্বাসটা নেওয়া এবং ছাড়া, এটার ওপরে ধ্যান দেওয়া, এটাকে গুরুত্ব দেওয়া, যেটা আমরা কেউই করি না। আমরা সবাই হয়তো ব্রিথ নিচ্ছি কারণ আমরা বেঁচে আছি মানেই আমরা ব্রিথ নিচ্ছি, কিন্তু আমরা ঠিক এক্স্যাক্টলি কিভাবে ব্রিথটা নিতে হয় সেটা হয়তো বা প্রাণায়ামের মাধ্যমে ওটাকে আমরা জানতে পারি।
জানি না।
বা আমার যখন খুব অ্যাংজাইটি ফিল হচ্ছে বা আমার যখন খুব নিজের ভেতরে কোনো কষ্ট হচ্ছে, তখন ঠিক ব্রিথ নিয়ে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়, ওই জিনিসটাকে কিভাবে কমিয়ে ফেলা যায়, এগুলো কিন্তু এটার দ্বারাই সম্ভব, মানে এই প্রাণায়ামের দ্বারা।
তোমাদের বলে রাখা ভালো যে ভবিষ্যতে হয়তো এটা নিয়েই এগোবে, এরকম একটা পরিকল্পনা আছে। তোমাদের যদি কারুর কখনো মনে হয় যে তোমরা বাড়িতে প্রাণায়াম করবে বা যোগা করতে চাও, তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই ও ওকে কিন্তু যোগাযোগ করতে পারো। আমার মনে হয় তোমরা সকলেই উপকৃত হবে কম বেশি। যাই হোক, এরপর বল যে তুই কিরকম ভাবে মাদারহুডটা এনজয় করেছিস। তোর ইনফ্যাক্ট ষোলো বছরের motherhood, not a matter of joke.
ভীষণ, হ্যাঁ, খুবই ভালোভাবে করেছি মাদারহুডটাকে এনজয়, এবং সেই সময় যা যা করণীয়।
ওরও কিন্তু প্রায়োরিটি প্রায়োরিটি লিস্টে ওর মেয়েই ছিল, আর সেই কারণেই হয়তো ওর ওই মানে সেই মোমেন্টে কেরিয়ার সম্পর্কে মানে ভাবার অবকাশও হয়নি, আর ও হয়তো ভাবতেও চায়নি, কারণ ওর প্রায়োরিটি লিস্টে ওর সন্তান প্রায়োরিটি লিস্টে মানে প্রথমেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, মোহরই ছিল, কারণ ওরা আমি ছাড়া ওর ওর পক্ষে আহ, ওকে মানে সেই সাপোর্টটা দেওয়ার মতন কেউ সেরম ছিল না। তো আমি মোহরকে মানে আমার মনে হয় একজন মাই সব থেকে ভালো তার সন্তানকে মানুষ করতে পারে, এটা আমার মনে হয়।
এটা এটা আমিও বিশ্বাসী যে মায়ের থেকে বেটার সন্তানের ভালো মন্দ বোঝার ক্ষমতা কারুর থাকতে পারে না, ওটা একজন মায়েরই থাকতে পারে।
বন্ধু।
এনিওয়ে বল।
এবং আমার মেয়ের সেই জন্য হয়তো বা আমাদের দুজনের বন্ডিংটাও ভীষণ ফ্রেন্ডলি। আমরা দুজন একে অপরের মানে সব কিছুটা শেয়ার করি। মানে সেটা ওর এই বয়সে অ্যাডোলেসেন্স পিরিয়ডে ওরও যদি কাউকে ভালো লাগে বা ভালো মানে যা হয় অ্যাডোলেসেন্স পিরিয়ডটা, it is a very, এটা সবার ক্ষেত্রেই খুব ন্যাচারাল।
হ্যাঁ, এই বয়সে একদম, একদম।
তো সেগুলো সরাসরি আমার সঙ্গে ডিসকাস করা বা ওর লাইফে,
এই এই বয়সে তো অ্যাকচুয়ালি আমাদের ওদেরকে গাইড করতে হবে।
হ্যাঁ, এবং ওর লাইফে কি কি এখন কি ভাল লাগছে, এরপর ও কি করতে চায় বা ও এর আগে ওর কোন জায়গাটাতে অসুবিধা, ও প্রত্যেক কটা জিনিস খুব যেহেতু আমি আর ওই একসঙ্গে থাকতাম, ও খুব ওইগুলো আমার সঙ্গেই ও হয়তো বা শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মানে ওর তার জন্য আলাদা আর একটা মানুষকে লাগে না বাইরের ওয়ার্ল্ডে।
স্বাচ্ছন্দ্য বোধ করতো।
যেমন হয় না যে আমার আর একটা বন্ধু যে আমার বেস্ট ফ্রেন্ড, সেটা ওর হয়তো বা প্রয়োজন হয় না। ও যে যে কোনো কিছু খুব সহজে আমার সঙ্গে শেয়ার করতে পারে এবং সেই জায়গাটা আমি ওকে সবসময় দেওয়ার চেষ্টা করি যে একটা বাচ্চা তার মা বাবার কাছেই যেন সবার সব প্রথম কথাটা তার মাকেই বলে। আর হয়তোবা ওইটা পেয়েছি, হ্যাঁ কমফর্ট জোনটা ওটা হয়তোবা পেয়েছি আমাদের বাবা মা
কমফোর্ট জোনটা। এক্স্যাক্টলি।
যেহেতু আমাদেরকে খুব সহজ সরলভাবে বড় করেছিল এবং আমাদের বাবা খুব ফ্রেন্ডলি ছিল। মানে আমি যতটা না আমার বাবার সঙ্গে কোনো কিছু সহজে ডিসকাস করতাম, আমার দিদি কিন্তু অনেক বেশি যে কোনো কিছু, সেটা ওকে রাস্তায় কেউ প্রপোজ করলেও বাবাকে বলতো, আবার ওর কিছু কিছু এ হলেও সেটাই ও বাবাকে বলতো।
<laughs>
মানে সেটা কিন্তু আমি হয়তো আমাকে হয়তো কিছু জিজ্ঞাসা করলে, এই তোকে তোর সাথে এটা না হলো না, আমি নিজে হ্যান্ডেল করতে পারি, তোমাকে আমাকে এটা নিয়ে গাইড করতে হবে না, এরকমই ব্যাপারটা। সেটা বাবার জন্য, মানে বাবা মা আমাদেরকে কখনো সেই চোখ পাকিয়ে চোখ রাঙিয়ে বড় করাটা হয়নি তো, সেই জন্য আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও হয়তো বা আমরা ওইটা কখনো করি না বা করতে আমি চাইও নি।
একদম।
মানে আমার মেয়েই আমার বন্ধু এবং ওর জন্যই আমার সব। মানে কালকে যদি আমাকে কেউ বলে এখান থেকে ওখানে গিয়েই থাকতে হবে ওর কাছে, আমি স্বাচ্ছন্দ্যে সবটা ছেড়ে দিয়ে ওর কাছে গিয়েই থাকবো।
গ্রেট। আচ্ছা, এবার বল যে এই মানে ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে তো কিছু ভাবছিস নিজের জন্য, সেটা কি ভাবছিস?
না মানে আমি এক্ষুনি কিছু ভাবছি বলতে প্রথম ভাবনা হচ্ছে আমার মেয়ের পড়াশোনাটাই আমার প্রথম প্রায়োরিটি, যাতে ওর সামনের বছর ওর পরীক্ষা থাকবে সেগুলো ও সুষ্ঠুভাবে দিক, এটাই প্রথম প্রায়োরিটি লিস্টে। আর সেকেন্ড হচ্ছে তার সাথে সাথে আমি যেগুলো করছি সেগুলোকে চালিয়ে যাব এবং চালিয়ে গিয়ে একটা নিজেকে আরো বেটার ভার্সানে, নিজেকে আরো বেটার ভার্সানে দেখতে চাই।
ওয়ার্ল্ডে
এটাই, মানে এরম নয় যে আমি একদম এদিক ওদিক কিছু হয়ে যাবে, আমি নিজেকে বেটার ভার্সানে দেখতে চাই।
সম্প্রতি আমাদের দেশে একটা অনেক বড় দুর্ঘটনা হয়েছে, একটা প্লেন ক্র্যাশের মতন দুর্ঘটনা, তাতে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। আহ মানে এটা সত্যিই খুব দুঃখজনক একটা ঘটনা, এটা নিয়ে যদি কিছু বলিস।
মানে এটা নিয়ে সত্যি হয়তো বা মানে আমার কাছে বলার কোনো ভাষা নেই। মানে যারা প্লে প্লেনটাতে উঠেছিল তারা তো তারা তো মানে গেছেই, মানে তাদের তো প্লেনটাই ক্র্যাশ হয়েছে। আর তার সাথে সব থেকে বেদনাদায়ক যে জিনিসটা সেটা হচ্ছে ওই হস্টেলে যখন বাচ্চাগুলো খাচ্ছিল, বাচ্চা হোক বা তার সঙ্গে তাদের প্রফেসররা হোক, হু এভার it is, তারাও সেই মোমেন্টে জানতো না যখন খাবারটা লাস্ট খাবারটা মুখে তুলছিল যে তারা ওটাই তাদের লাস্ট খাবার, আর হবে না। আমার সেই জন্য মানে এটা ভীষণ হৃদয় বিদারক একটা ঘটনা, যেটার জন্য ভাষাও নেই, ভাষাও হয়তো বা কম পড়ে যাবে। আর তার সাথে ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি, এবং প্রার্থনা এটাই করি যে সকলের আত্মাকে শান্তি দিক ঠাকুর, এবং যাদের পরিবারের কেউ না কেউ চলে গেল তারা তো রইল পড়ে, বিশেষত যারা এই স্টুডেন্ট ছিল বা যাদের বাবা বা মা বা সন্তান চলে গেল, তারা ঈশ্বর তাদেরকে শক্তি দিক, এই জায়গাটা থেকে যেন তারা বেরিয়ে আসতে পারে, তারা আবার সামনের দিকে যাতে তারা এগোতে পারে।
অবশ্যই। শক্তি দিক তাদের এই এক্স্যাক্টলি,
আমি জানি না এটা বলাটাও ঠিক কিনা, মানে এটা থেকে হয়তো বা বেরোনোটা ভীষণ কঠিন, তবুও
মানে তাদের এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য যেন সমস্ত শক্তি ভগবান তাদের পরিবারকে দেয়।
তাদেরকে দেয়।
এক্স্যাক্টলি তাই। আহ যাই হোক, ঘরে বাইরে আমরা ব্লগে এসে তোর কেমন লাগছে?
প্রথমে তো ভীষণই কিরকম একটা হচ্ছিল যে আমি পারবো না, আমি হয়তো বলতে কিরকম একটা, কখনো করিনি তো, এটা প্রথম।
হুম।
যাই হোক, খুব ভালো লাগলো। আর সেই ভালো লাগার সাথে সাথে চাইবো যে তুই আরো সামনের দিকে এগিয়ে যা, তুই এটা নিয়ে নিজেকে প্রতিষ্ঠা কর। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোর এই চ্যানেল আরো বড় হোক, আরো ভালো হোক, তুই অনেক নতুন নতুন ফলোয়ার পা, সাবস্ক্রাইবার হোক তোর।
যদি আমাদের এই আড্ডাটা তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের সত্যিই খুব ভালো লাগবে, আরও এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো। তুই আমার দর্শকদের জন্য যদি তোর এই এই যে তুই মানে প্রাণায়াম যোগার মাধ্যমে নিজেকে যে একটা মানে খুব সুস্থতার দিকে নিয়ে যাস বা তুই একটা ভালো উপলব্ধি তোর, সেই সম্পর্কে দু চার কথা আমার দর্শকদের উদ্দেশ্যে বল।
হ্যাঁ, মানে আমি নিজে যেমন করি, আমি আমার বাড়ির লোকেদেরকেও সবসময় বলি যে এটা করো ওটা করো, করলে ভালো হবে, আরো ভালো থাকবে। আমি সেরকম সকলকেই বলছি, আপনারাও সবাই প্রাণায়াম যোগা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখতে পারবেন এবং যারা ছোট তারাও ভালো করে মন দিয়ে লেখাপড়া করতে পারবে। তাই সকলের কাছেই বলছি যে এই দিকটাতেই সবাই একটু নিজেদেরকে ফোকাস করে, তারপর তো সবকিছুই চলবে। নিজেকে আধ ঘন্টা নিজের জন্য দেওয়া যেতেই পারে, ব্যাপারটা এরকম। আর।
ডেফিনেটলি। যাই হোক, আজকে তাহলে আমরা এখানেই আসছি। যদি আমাদের আড্ডা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো নমস্কার।